হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয়ী আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। হৃদয় ইছামতি পেজ থেকে এবার আমরা দেখাবো স্মৃতি বিজড়িত শৈশবের একটি খেলা, যে খেলাটি এই বয়সে হয়তো আমরা খেলতে পারিনি, যেটা অনেক জায়গায় বলে থাকে ডাঙ্গুলি, আবার আমাদের গ্রামের ভাষায় এটাকে বলে কেটি, যেটা দিয়ে পাখি শিকার করে। এই কেটি দিয়ে আমরা কিন্তু পাখি শিকার করেছি। আমাদের বয়স কিন্তু তখন 10 থেকে 12 বছর সেই বয়সে। কিন্তু আজকের এই প্রজন্ম 3.5-4 বছর বয়সেই কিন্তু এই কেটি দিয়ে পাখি শিকারের শৈশবের যে খেলা, এটা কিন্তু এ প্রজন্মের 3.5-4 বছরের শিশুরা কিন্তু এই খেলা খেলছে। এই শৈশবের এই শিশুদের এই খেলা দেখেই কিন্তু আমাদের সেই শৈশবের স্মৃতিগুলো মনে দোলা দেয়। সেই শৈশবের কিছু স্মৃতি বিজড়িত মুহূর্তকে আপনাদের সামনে তুলে ধরলাম। আর সেই শৈশবের এই খেলার সাথে সাথে এ প্রজন্মের এই শিশুরা যে সুন্দর করে ছড়া আবৃত্তি করে, যেটা নাকি স্পষ্টভাবে কথা বলতে পারে না, অথচ তারা কিন্তু ছড়া আবৃত্তির চেষ্টা করে। সেই ছড়া আবৃত্তিটাও কিন্তু একটা শৈশবের স্মৃতি। তবে আমাদের সময় আমরা যখন শৈশবের স্মৃতি কাটিয়েছি, তখন কিন্তু এই ছড়াগুলো কিন্তু এতটুকু বয়সে আমরা কিন্তু বলতে পারিনি, অথচ 3-3.5 বছরের শিশুরা কিন্তু সেটা পারছে।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আতা পাখি তবু কথা কও না কেন বউ। ডিম, হাতে পায়ে ডিম, তারা তারা মারে ডিম, তারা খালো দুটো শিং।
আর কি জানো বলো তো? আর কি কবিতা জানো বলো? আর কি কবিতা জানো?
আর কিছু না।
সরাই সরা পারো না বলো তো?
সরেয়া, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ।
আর কি জানো?
আর কিছু না।